হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। নতুন একটা মিনি ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। তো আশা করছি তোমাদের আজ ব্লগটা খুব ভালো লাগবে। ফার্স্ট থেকে ব্লগটা দেখার অনুরোধ রইল। আর সোমবার এখন সকাল সাড়ে ছটা বাজে, স্নেহা পিয়ুষ দুজনে স্কুলের জন্য বেরিয়ে গেছে। তো হাজব্যান্ড বলছে চলো বাইরে থেকে একটু ঘুরে আসি, তার জন্য যাচ্ছি। আর এখানে প্রচণ্ড গরম পড়ছে, উড়িষ্যার এদিকটা চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি গরম পড়ছে দিনের বেলা, কিছুই ভালো লাগছে না, ঘরে থেকেও ভালো লাগছে না। বলছে যখন যাই দুজনে মিলে ঘুরে আসি। মিঠুকে ঘরে রেখে এসেছি, ঘরে তালা দিয়ে রেখে এসেছি, তো জলদি চলে আসবো। আর হাতে একটা ব্যাগ নিয়ে যাচ্ছি, কেননা যাচ্ছি যখন ভাবলাম একটু সার মাটি আনবো, তার জন্য খালি হাতে আসবো তো ঘোরাও হয়ে যাবে, একটু সার মাটিও আনা হয়ে যাবে আমার ফুল গাছে দেওয়ার জন্য। তো ওরা ঘরে নিজেই সার বানিয়ে থাকে, ন্যাচারাল সার কীভাবে বানিয়ে নেয়, ওরা জমিতে সবজি চাষ করে তার জন্য বানিয়ে নেয়। তো যাদের বাড়ি যাচ্ছি, যাদের জমিতে যাচ্ছি, এখানে জমিরে ক্ষেত বলে, খেতে যাচ্ছি। ওই যাদের বাড়ি থেকে ফুল আনি, পুজো দেওয়ার দরকার হলে ফুল আনি কিংবা ফুল গাছ আনি, তাদের জমিতেই যাচ্ছি। ওরা খেতেই আছে, এই জমিতেই আছে। তো হাজব্যান্ডের কাকার নামে এখানে একটা লোকের নাম, তো হাজব্যান্ড ওইখানে পরিচয় দিয়েছে, কাকা বলেই পরিচয় দিয়েছে। ওদের সঙ্গে ভালো রিলেশন আছে। সবজি দিলেও পয়সা নেয় না, আমরা দিতে চাইলেও পয়সা নেয় না। ছেলে মেয়ে ওদের দাদা দিদি বলে ডাকে, খুব ভালোই আছে। আর এক ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, এইখানে এসেছিলাম, সেই ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম, খুব ভালো লাগে। আর যেহেতু সকালে এসেছিলাম, এখন সাড়ে ছটা বাজে। আর এখানে যে গোলাপ গাছটা হয়েছে, এখান থেকে ডাল নিয়ে আমার গোলাপ গাছ লাগানো বাড়িতে, ফুল বি ফুটছে আমার কাছে। যে এখন সার মাটিটা নিয়ে নিই, বেশি টাইম থাকবো না, কেননা মিঠুকে রেখে এসেছি, মিঠু চেল্লাবে, ঘরে বন্ধ করে রেখে এসেছি। সার মাটিটা নিয়ে নিই। দেখো এই মাটিটা ওরা নিজেই বানিয়ে থাকে, এখানে সবজি চাষ করে, সবজিগুলো খুব সুন্দর হয়। তো ব্যাগে ভরা হয়ে গেছে। এখানে ওই কাকার ছেলে ভাই, ওর সঙ্গে কথা বলছি, ও আমার ইউটিউব সম্বন্ধে কিছু বলছিল, আমার সঙ্গে কথা বলছিলাম। তো সার মাটিটা নেওয়া হয়ে গেছে, ব্যাগে ভরা হয়ে গেছে। এখানে গাছগুলো দেখো, দেখতে কত সুন্দর লাগছে, ফুল ফুটেছে। সকালের লুকটা খুব ভালো লাগছিল আমার কাছে। আর এই যে এখানে একটা গাছ হয়েছে, তো পিয়ুষের বাবাকে বলছে আমাকে একটা এই গাছ কিনে এনে দিও, বলছে হ্যাঁ এনে দেবো। পিয়ুষের স্কুলের ওই দিক একটা মার্কেট আছে, ওই মার্কেটে গাছগুলো বিক্রি হয়, ফুল গাছ, ওইখান থেকে গেলে একটা এনে দেবে আমাকে। আমার খুব ভালো লাগে ওই গাছগুলো। তো যাই এখন ঘরে গিয়ে সব কাজ গুছিয়ে নেবো। ওখান থেকে একটা গোলাপ ফুল ছিঁড়ে আমাকে মাথায় লাগিয়ে দিয়েছিলো, বলছে খুব ভালো লাগছে, তার জন্য ওকে দিয়েছিলাম না, কেননা ওর হাতটা এখনও ব্যথা কমেনি, তার জন্য ওকে দিয়েছিলাম না। আমি নিয়েছিলাম, আর বেশি সার নিয়েছিলাম না, অল্প সার নিয়েছিলাম, যেহেতু আমার ফুল গাছে দেবো তার জন্য। চলে এসেছি মার্কেটে, দেখেছো কত খালি, কোনো লোকজনই নেই। যাই ঘরে গিয়ে সব কাজ গুছিয়ে নিই, ঘর ঝাড় দেওয়া হয়নি, বিছানাটাও উঠানো হয়নি। এই যে বাচ্চারা এখনও স্কুলে যাচ্ছে, সাত বাজার আগে সব বাচ্চারা স্কুলে পৌঁছে যাচ্ছে, আর বারো বাজার আগে স্কুল ছুটি হয়ে যাচ্ছে। ও তার জন্য আর বলছে গভর্নমেন্ট থেকে দুদিন পরে স্কুল ছুটি দিয়ে দেবে, বুধবার থেকে ছুটি পড়ে যাবে, তো পঁয়তাল্লিশ দিন কি দেড় মাস ছুটি হয়ে যাবে। চলে এসেছি, যে ঘরে তালা দিয়ে গেছিলাম, সব কাজ গুছিয়ে নেবো এখন।
দুপুর হয়ে গেছে, দুপুরের রান্নাটা শুরু করে দিয়েছি। কিছুটা হয়ে গেছে, পটল ভাজা করেছি, উস্তে ভাজা করেছি, আর জল টক বানিয়েছিলাম আম দিয়ে, আর এই যে ডিমের তরকারি বানিয়েছি, সব সবজি দিয়ে বানিয়েছিলাম, ফুলকপি, আলু, বেগুন, পটল দিয়ে বানিয়েছিলাম, ডিম দিয়ে। তরকারিটা খেতে খুব ভালো লাগে। যেহেতু দুদিন হয়ে গেছে নিরামিষ খাচ্ছি, ভালো লাগছে না নিরামিষ খেতে, তার জন্য আজ ডিম রান্না করেছিলাম। বাচ্চারাও খুব পছন্দ করে, তার জন্য বানিয়েছিলাম, খেতে কিন্তু খুব ভালো ছিল। তো সব কিছু বানানো হয়ে গেছে, দুপুরের খাবারটা সেরে নিই। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘরে জানলা দিয়ে দেখেছিলাম এই বাইরে থেকে পুলিশগুলো যাচ্ছে, এখন ভোটের টাইম না, তার জন্য লোকজন যাচ্ছে। তো দেখে নিয়ে যে তার জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কোথায় কি প্রবলেম হবে তার জন্য এই লোকজন যাচ্ছে, বাসে করে যাচ্ছিলো, এই মার্কেটটা দিয়ে হেঁটে যাচ্ছে। তো ফার্স্ট থেকে এই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, ফার্স্ট ভিডিওটা দেখছো, প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে জরুর সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটা ফেসবুকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সো বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে জলদি নেক্সট ভিডিওতে।